ঝোপঝাড় কেটে সরু পথ করা হয়েছে এতে মোর্শেদের সাহায্য ছিল না হেমলতা দুই মেয়েকে নিয়ে একাই করেছেন এই কাজটা শুটিং দলে অনেক পুরুষ থাকে পদ্মজাকে ভুলেও তাদের সামনে দিয়ে আসা যাওয়া করতে দেওয়া যাবে না হেমলতার মাঝে মাঝে ইচ্ছে করে পদ্মজার মুখটা পুড়িয়ে দিতে পরক্ষণে নিজের প্রতি ঘৃণা অনুভব করে কি করে নিজের মেয়ের প্রতি এমন অনুভব আসতে পারে অথচ পদ্মজার শরীরে যদি একটা সূচ ফুটে মনে হয় হেমলতার নিজের শরীরে আঘাত লেগেছে জন্যে এত টান পদ্মজার প্রতি ভেতরে ভেতরে হেমলতার এই প্রশ্নের উত্তর জানেন ঠিকই শুধু প্রকাশ পায় না না জানার ভান ধরে থাকেন আম্মা আজ আমি রাধি পদ্মজার প্রতিদিনের প্রশ্ন হেমলতা রাতে দেবেন না জানা সত্ত্বেও প্রতিদিন অনুরোধ করে হেমলতা বিপদ আপদ ছাড়া পদ্মজাকে কখনোই রান্নাঘরে পাঠান না সোনার শরীরে মাটির চুলার কালি লাগাতে হেমলতার ভীষণ মায়া লাগে তিনি হাসেন পদ্মজা মুগ্ধ হয়ে দেখে হেমলতার বয়স ছত্রিশ শ্যামলা চেহারা ধবধবে সাদা দাঁত চোখের মনি অন্যদের তুলনায় বড় এবং গাঢ় কালো চোখ দুটিকে গভীর পুকুর মনে হয় ছিমছাম গরণ পূর্ণা যেন মায়েরই কিশোরী শরীর তবে তারা তিন বনি মার মতো চিকন এবং লম্বা আচ্ছা আজ তুই রাতবি পদ্মজা ভাবিনি অনুমতি পাবে আদরী উল্লাসে প্রশ্ন করে সত্যি আম্মা যা জলদি আসরে রাজান কখন পড়েছে পদ্মজা রান্নার প্রস্তুতি নিতে থাকে প্রেমা আর পূর্ণা হেজল গাছের নিচে পাটি বিছিয়ে লুডু খেলছে প্রেমা খেলার মধ্যে বাটপাড়ি করছে এ নিয়ে পূর্ণা প্রেমার মধ্যে একটু পরপর তর্ক বিতর্ক হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে রান্না করতে যেয়ে পদ্মজা ভেজা মাটির সোদা গন্ধ পেল কি সুন্দর অনুভূতি মোর্শেদ পদ্মজাকে রান্না করতে দেখে কপাল কুচকে ফেললেন ঘরে ঢুকে হেমলতাকে মেজাজ দেখিয়ে প্রশ্ন ছুড়ে দিলেন এই সিঁড়ি রান্ধে কেন হেমলতা নির্লিপ্ত জবাব দেন আমি বলেছি কতদিন কইসি এই সিঁড়ির হাতের রান্ধন আমারে না খাওয়াইতে মোর্শেদের কঠিন স্বর পদ্মজার কানে আসে মুহূর্তে এই খুশিটুকু ফাটা বেলুনের মতো চুপসে যায় সে জানে এখন ঝগড়া শুরু হবে তার আম্মা আব্বার অনুচিত কথাবার্তা মাটিতে পড়তে দেন না তার আগেই জবাব ছুড়ে দেন খেতে ইচ্ছা না হলে খাবা না রাইতের বেলা না খাইয়ে থাকবাম আমি খাবার রেখেও যদি না খেতে চাও সেটা তোমার সমস্যা আমি বা আমার মেয়ে খেতে না করিনি মোরশেদ কিছু নোংরা কথা শোনাতে প্রস্তুত হন হেমলতা সেলাই মেশিন রেখে উঠে দাঁড়ান তিনি যেন বুঝে গেলেন মোর্শেদ কি বলতে চায় আঙুল তুলে মোর্শেদকে শাসিয়ে বলেন একটা নোংরা কথা বললে আমি আজকে আর তোমাকে ছাড় দিব না পদ্ম তোমার মেয়ে আল্লাহ সইবে না নিজের মেয়ে সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবা বলে না মোর্শেদ নোংরা কথাগুলো হজম করে নিলেন তবে কিরমির করে বললেন পদ্ম আমার সেরি না পদ্ম তোমার মেয়ে আর একটা কথাও না বাড়িতে অনেক মানুষ আছে নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো মোর্শেদ দমে যান চৌকিতে বসে বড় বড় নিঃশ্বাস নিতে থাকেন চোখের দৃষ্টি অস্থির পদ্মজা জন্মের পর থেকেই হেমলতার রূপ বদলে গেছে কিছুতেই এই নারীর সাথে পারা যায় না অথচ এক সময় কত মেরেছেন হেমলতাকে মোর্শেদ হেমলতার পিঠে উড়ুতে ঘাড়ে এখনো মোর্শেদের জাদু বলে হেমলতাকে পাল্টে জানা নেই রাতে একটা করে সবাই বিশ্রাম নিচ্ছিল চিত্রা তখন সবাইকে কথায় কথায় জানালো সে লাহারি ঘরে গিয়েছিল মগা যে মেয়েটার কথা বলেছিল তাকে দেখতে চিত্রার কথায় লিখন আগ্রহ পেল না কারণ চিত্রা কখনো কোনো মেয়ের প্রশংসা করে না যে কোনো খুদ খুঁজে বের করতে ভালো জানে নিজেকে খুদহীন সেরা সুন্দরী মনে করে মেটার নাম পদ্মজা মগা পুরো নামটা জানি কি চিত্রা মগার সাথে কথা বললে মগা খুব লজ্জা পায় এখনও পেলো লাজুক ভঙ্গিতে জবাব দিল উম্মে পদ্মজা ও হ্যাঁ উম্মে পদ্মজা চিত্রার পাশ থেকে সেলিনা পারবিন প্রশ্ন করলেন কি নিয়ে কথা হচ্ছে সেলিনা পারবিন চলমান ছবির চিত্রার মা হিসেবে অভিনয় করছেন চিত্রা উত্তরে বললেন এই বাড়ির মালিকের বড় মেয়ের ব্যাপারে কথা হচ্ছে এমন সুন্দর মুখ আমি দুটি দেখিনি মেয়েটার মুখ দেখলেই বুকের ভেতর নিকশিত বিশুদ্ধ ভালো লাগার জন্ম হবে এত শ্রী ভগবান দিয়েছে মেয়েটাকে লিখন সহ উপস্থিত সবাই অবাক হলো। চিত্রার মুখে কোনো মেয়ের প্রশংসা অবিশ্বাস্য ব্যাপার সবাইকে অবাক হয়ে তাকাতে দেখে চিত্রা বিব্রত বোধ করলেন গলার জোর বাড়িয়ে বলল সত্যি বলছি সন্ন্যাসী ছাড়া কোনো পুরুষ এই মেয়েকে উপেক্ষা করতে পারবে না এত সুন্দর পদ্মজাকে নিয়ে বেশ খানিক্ষণ ওদের মধ্যে আলোচনা চলল আগ্রহ বেশি লিখন সায়ের ছিল কিন্তু যখন শুনল পদ্মজার ষোলো বছর সে দমে গেল ছোট মেয়ে হয়তো এমন বয়সী মেয়েরা বেশিরভাগ স্বামীর ঘরে থাকে তবুও লিখনের পদ্মজাকে খুব ছোট মনে হচ্ছে কারণ ওর নিজেরও একটা এই বয়সের বোন আছে এখনো দুই বেনি করে স্কুলে যায় কত ছোট দেখতে লিখন আনমনে হেসে উঠল হিজুল গাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা রাতের জোনাকি পোকা চারদিকে ঘুরে বেড়াচ্ছে পদ্মজা প্রায় রাতে মুগ্ধ হয়ে দেখে জোনাকি পোকাদের মনে হয় দল বেঁধে আরিকে নিয়ে নাচছে জোনাকি পোকারা তবে এই মুহূর্তে রাতের সৌন্দর্য পদ্মজার মনে ঢুকতে পারছে না পদ্মজা ঠোঁট কামড়ে কাঁদছে চোখ দুটো জ্বলছে খুব মোর্শেদ রান্না খারাপ হওয়ার অজুহাতে থালা ভর্তি ভাত তরকারি সহ ছুঁড়ে মেরেছে পদ্মজার মুখে চোখে ঝোল পড়েছে তা নিয়ে হেমলতার সে কি রাগ মোর্শেদ অবশ্য চুপ ছিলেন সে তো রাগ মিটিয়েই ফেলেছে আর তর্ক করে লাভ পদ্ম পদ্মজা তাকালো হেমলতা ভেজা কণ্ঠে প্রশ্ন করলে। খুব জ্বলছে রে মা পদ্মজা জবাব দিতে পারল না ঠোঁট ভেঙে কেঁদে উঠল মা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই তার মায়ের আদর ছাড়া কারো আদর পাওয়া হয়নি সবাই তার দোষ খুঁজে হেমলতার বুক চিড়ে দীর্ঘশ্বাস বেরোলো পদ্মজা ছিচকা দুনে ছোট থেকেই কাঁদছে তবুও জল না মন শক্ত হয় না এমন হলে তো চলবে না পদ্মজার কান্নার বেগ বাড়লো হেমলতার সদ্য কাটা বড় গাছের বাকি অংশে বসলেন চুপ করে পদ্মজার ফোপানো শুধছেন পদ্মজা শান্ত হয়ে মায়ের পাশে বসল তার মাথা নত হেমলতা উদাস গলায় বললেন এভাবে চলবে না পদ্ম পদ্মজা তাকালো তাকাল হ্যামলতা বললেন সোনপদ্ম কেউ আঘাত করলে কাঁদতে নেই কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্য আর যখন উদ্দেশ্য সফল হয় তখন তারা শান্তি পায় যে আঘাত করলো তাকে কেন শান্তি দিবি শক্ত থাকবি বুঝিয়ে দিবি তুই এত দুর্বল নয় যারে তারে পাত্তা দিস না হাজার কষ্টেও কাঁদবি না কান্না সাময়িক সময়ের জন্য মন হালকা করে পুরোপুরি নয় যে তোকে আঘাত করবে তাকে তুই তোর চাল চলন দিয়ে ছিন্ন ভিন্ন করে দিবি তখন তার মুখটা দেখে তোর যে শান্তিটা হবে সেটা কান্না করার পর হবে না এই শান্তি স্থায়ী হ্যামলতার কথা পদ্মজার উপর প্রভাব ফেলল না সে করুণ স্বরে বলল কিন্তু আব্বার ব্যবহার আমার সহ্য হয় না আম্মা আমার সাথে কেন এমন করে আব্বা তাকে কখনো সামনাসামনি আব্বা ডাকার সুযোগ পেয়েছিস পাশনি তবুও কেন আব্বা আব্বা করিস তাকে তুই পাত্তা দিবি না তুমি খুব কঠিন আম্মা তোকেও হতে হবে আব্বা কেন এমন করে আম্মা আমি কি আব্বার মেয়ে না আব্বা কেন বারবার বলেন আমি তার মেয়ে না হেমলতা চোখ সরিয়ে নেন পদ্মজা জানে এই জবাব সে পাবে না দাঁতে দাঁত চেপে কান্না আটকানোর চেষ্টা করে হেমলতা এক হাতে পদ্মজার মাথা রাখেন কাদিস মায়ের রং না হয় পাশনি মায়ের মতো শক্ত হওয়ার তো চেষ্টা করতেই পারিস পদ্মজা নির্লজ্জ হয়ে আবার প্রশ্ন করল আম্মা আমি কি আব্বার মেয়ে না বলো না আম্মা পদ্মজার চোখ বেয়ে জল পড়ছে খুব মায়া লাগছে হেমলতার বুক ভারী হয়ে আসছে তিনি আবেগ লুকিয়ে কণ্ঠ কঠিন করার চেষ্টা করলেন মার খাবি পদ্ম কতবার বলবো তুই আমার আর তোর আব্বার মেয়ে কি নাম আমার আব্বার কি শান্ত কণ্ঠ পদ্মজার হেমলতা চমকান তবে প্রকাশ করলেন না মেয়ের সামনে তিনি কখনো দুর্বল হতে চান না পদ্মজার দিকে ঝুঁকে কণ্ঠ খাদি নামিয়ে বললেন তোর আব্বার নাম মোরশেদ মোরল পতজা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়লেন মাকে খুব বিরক্ত লাগছে এখন খুব কঠিন করে বলতে ইচ্ছে হচ্ছে যাও এখান থেকে আমার কাছে আর না কখনো না কিন্তু সে এমন বাস্তবে কখনো ব্যবহার পারবে না কখনো না রাতের বাতাসে ভেসে আসছে হাসতে ফুলের গ্রান আকাশে থালার মতো চাঁদ ঝিরিঝিরি মোলায়েম বাতাস চারদিকে পতজার চোখের জল শুকিয়ে গেল হেমলতা ঝিম মেরে এক সময় নিস্তব্ধতা কাটিয়ে একটা অসহায় কণ্ঠ ভেসে আসলো মায়েরা তাদের জীবনের গোপন গল্প সন্তানদের বলতে পারে না রে পদ্ম পদ্মচা তাকালো হ্যামলতা ছল ছল চোখে তাকিয়ে আছেন পদ্মচার কান্না পেল মানুষটাকে এত নরম রূপে মানায় না পদ্মজা আশ্বস্ত করে বলল আমি আর কখনো জানতে চাইব না আম্মা